এর আগে কি বাংলাদেশের কোনো জায়গাতে এরকম হয়েছে?
আমি এরকম দেখিনি, বাংলাদেশে প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটগুলো মানে মানে কোথা থেকে আনা হয়েছে?
চানা চানা লাগে, চানা লাগে।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ব্যারিস্টার সুমনের অনেকগুলা যাত্রী ছাউনি আপনারা দেখেছেন, পরিত্যক্ত যাত্রী ছাউনিকে ডেভেলপ করেছেন। ইতিমধ্যে চণ্ডীচড়া চা বাগানের আপনার চুনারুঘাট থানার অধীনে চণ্ডীচড়া চা বাগানের সবচাইতে সুন্দর যাত্রী ছাউনির আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ডিজিটাল বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে স্মার্ট প্রজেক্টে যাত্রী ছাউনি তৈরি করছেন ব্যারিস্টার সুমন। ইতিমধ্যে এটা হচ্ছে তৃতীয়তম যাত্রী ছাউনি আপনারা দেখছেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের অফিসিয়াল ফটোগ্রাফার আমাদের সাইফুল ভাই, উনি খুব সুন্দর ফটো তোলেন, অসংখ্য ধন্যবাদ, উনিও দেখার জন্য আসছেন। তো আমরা পুরোটা আজ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আসলে কতটা সুন্দর লাগতেছে দেখছেন, কত নান্দনিকভাবে লাইট তৈরি করেছে। ইতিমধ্যে ডাইন পাশে যে জায়গাটি এখানে বসার জন্য, আর ওই পাশে হচ্ছে মেইন যাত্রী ছাউনি, পুরনো যে যাত্রী ছাউনি পরিত্যক্তভাবে পড়ে থাকা সেই যাত্রী ছাউনিকে ডেভেলপ করে কিন্তু পাশে বসার জায়গা। এখানে আসলে মানে আপনি যত মন খারাপই হোক না কেন এখানে আসলে মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। আপনারা দেখছেন আসলে কতটা ভালো লাগার মতন বিষয়, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আচ্ছা, কেমন লাগতেছে? আর খুব সুন্দর হয়েছে কিন্তু।
খুব সুন্দর, খুব সুন্দর।
এর আগে কি বাংলাদেশের কোনো জায়গাতে এরকম হয়েছে?
আমি এরকম দেখিনি, বাংলাদেশে প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই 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 লাইটগুলো মানে মানে কোথা থেকে আনা হয়েছে?
খুব সুন্দর সেটা। চানা চানা লাগে, চানা লাগে,
চায়না থেকে আনা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদের আমরা দেখি বাইরের দেশে বেশি, কিন্তু বাংলাদেশে এই প্রথম।
বাংলাদেশের প্রথম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখছেন আসলে কতটা ভালো লাগতেছে। এই যে দেখেন ফুল গাছ রয়েছে, বেলি ফুল গাছ, তারপরে ও মানে কিভাবে যে বলবো আপনাদেরকে আসলে কতটা সুন্দর। আর ব্যারিস্টার সুমন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এই যে কতটা সুন্দর উদ্যোগ নিয়েছেন আর কতটা সুন্দর এটাকে ডেভেলপ করেছেন। ফুল গাছ পাশে, এখানে বসতে মানে আপনি এক কথা শেষ, অন্য জগতে চলে যাবেন। মানুষের যত ক্লান্তি থাকে, যত চিন্তা টেনশন থাকে, এই জায়গায় আসলে আপনার মন জুড়িয়ে যাবে। দেখছেন পাখির বাসা নিয়ে কিন্তু এখানে লাইট দেওয়া হয়েছে খুব সুন্দর, এবং গড়ি দেওয়া হয়েছে। এখানে বসলে মানে কি একটা ফিল হবে, মানে এটা বলার ভাষা নেই। দেখছেন আমাদের এই আঙ্কেল এই লাইটগুলো ফিট করতেছেন, চেক করতেছেন, কাজ চলতেছে। তো এটা অতি শীঘ্রই আমাদের এমপি মহোদয়, member of parliament barrister Suman ভাই কিন্তু এটা উদ্বোধন করবেন। আপনারা দেখছেন এই লাইটগুলো খুব সুন্দর, পাখির বাসার মতন দেখতে এই লাইটগুলো কিন্তু গোল আকারে। তো পুরোটা দেখছেন আপনারা। তো ঘুরে ঘুরে কিন্তু আমি মানে বলার ভাষা নেই কীভাবে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বোঝাবো যে কতটা সুন্দর নান্দনিকভাবে তৈরি করা হয়েছে এই যাত্রী ছাউনিটাকে। তো সূর্য অস্তভাব বিকালবেলার দিকে আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে পর্যটকও কিন্তু এসেছে নোহা দিয়ে, আপনারা দেখছেন পর্যটক কিন্তু এই যে লাইটেজ দিয়ে, এই প্রাইভেট কার দিয়ে কিন্তু পর্যটক এসেছে। আপনারা দেখছেন পর্যটক দেখার জন্য অলরেডি চলে আসছে, ভালো লাগতেছে। অলরেডি কিন্তু পর্যটকও আসছে দেখার জন্য। এবং এই সন্ধ্যা আর এক মানে সন্ধ্যার একটু আগের সময়ে, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, সূর্য অস্ত চলে গিয়েছে, সেই সময় আপনারা এই যাত্রী ছাউনিটাকে দেখছেন।
আর এটার পাশেই এখানে বসলেই আপনারা এই যে ফিল্ডটা পাবেন, এটার পাশেই দেখছেন আপনার সবুজ শ্যামল যে চায়ের রাজধানী সিলেট, এই চায়ের সমাহার কিন্তু পুরোটাই। এই যে দেখছেন চা গাছ রয়েছে এই পাশে। আর এটা হচ্ছে মাজার সংলগ্ন, পাশেই মাজার। এই যে দেখছেন এখানে বসার জায়গা। আর এই যে দেখছেন এই যে লাইট লাগানো হচ্ছে, এটার মধ্যে কি লেখা থাকবে?
আমরা পারি, আমরা পারি,
আমরা পরিবর্তন করতে পারি। আচ্ছা আচ্ছা, অনেক কিছু লেখাই উঠবে, একটার পর একটা উঠবে। এই আমরা পরিবর্তন করতে পারি, মানে অনেক কিছু লেখা থাকবে এরকম।
হ্যাঁ চেঞ্জ করা যাবে, অসুবিধা নেই।
মানে এটা মেমোরির মধ্যে যা রেকর্ড করে দেবে তাই একটার পর একটা ধারাবাহিক ধারাবাহিক চলতে থাকবে না।
দাদা আমার হাতে
পুরোটা ঘুরে ঘুরে দেখানো। এই যে দেখছেন এটা হচ্ছে পিচ থেকে এই পাশেই দেখেন কত সুন্দর পাহাড় এবং কত সুন্দর দৃশ্য পাশেই দেখেন। মানে আমি কি বলবো, কিভাবে বলে আপনাদেরকে যে এই এই ভিডিওটি উপস্থাপনা করবো, মানে আমি বাসা হারিয়ে ফেলেছি, মানে এতটা আনন্দ লাগতেছে। এটা আপনার বাহিরের দেশে, বাহিরের কান্ট্রি দুবাইয়ের প্রজেক্টে এটাকে সাজানো হয়েছে। আপনারা দেখছেন লন্ডন, আমেরিকা, ইউরোপ, এগুলা কিন্তু এই লাইটগুলা থাকে।
লাইটিং করাতে জিনিসটা মনে বেড়ে গেছে।
আপনারা দেখছেন সন্ধ্যা সন্ধ্যা ভাব, সূর্য অস্ত চলে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি সেই যাত্রী ছাউনিটি, পুরোটা ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন কতটা ভালো লাগতেছে, পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফুল গাছ, এই যে এখানে বসার জায়গা, এখানে বসার জায়গা, মানে ফুলের পাশে বসবেন। এই যে এই যে একটা মানে কতটা ভালো লাগার মতন একটি বিষয়। এই যে লাইট রয়েছে, সন্ধ্যাবেলা এটার আরেকটা রূপ দেখা যাবে, দিনের বেলা আরেকটা রূপ। এই যে এই যে পাশে আমি দেখাই আপনাদেরকে, পাশে আবার এই চা গাছ রয়েছে, এই যে ফুল গাছ, চা গাছ, এই যে দেখেন কতটা ভালো লাগতেছে।
এই যে সরাসরি দেখার মতন একটা ফিল, এই ফিলটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়, কারণ আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বাংলার ভাষার যত মানুষ রয়েছে, হয়তো অন্য ভাষার মানুষও দেখে সৌন্দর্য। পার্লামেন্ট যে এই member of parliament barrister Suman, ওনাকে বাংলা ভাষার পাশাপাশি অন্য ভাষার মানুষও ফলো করেন। আপনারা দেখেন ওনার উন্নয়নমূলক কার্যক্রম আসলে কতটা ভালো লাগার মতন একটি জায়গা তৈরি করেছেন। এটা আপনার সবচাইতে সুন্দর যাত্রী ছাউনি রূপ। এই যে এই যে এখানে বসার জায়গা রয়েছে, এই যে এখানে বসতে পারবেন, এই যে এখানে বসার মানে গাছের পাশে বসবেন আপনি, মানে একবারে কতটা ভালো লাগার মতন বিষয়। এই যে এখানে লাইটের পাশে বসবেন, এখানে বসবেন, এই যে গাছের পাশে, পাশে আপনার ফুল গাছ রয়েছে, এই যে ফুলের টব দিয়ে ফুলের গাছ। তো এখানে কিছু লেখা আমরা দেখানোর চেষ্টা করব। এখানে কি লেখা, ইচ্ছা থাকলে পরিবর্তন করা সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন চণ্ডীচড়া চা বাগানের সেই যাত্রী ছাউনি, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে লাইটগুলো নিবানো হয়েছে, এখানে কাজ চলতেছে। তো নিত্য নতুন আপডেট ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম, নিত্য নতুন আপডেট এবং ওনার বক্তব্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।